এখানে আপনি আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার সেল করতে পারবেন। আমরা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ সেল দিতে হলে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাপস প্রয়োজন। এজন্য আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ক্লোন করতে হবে। আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে সার্চ করব dual space apps, dual space pro. অবশ্যই আপনার প্রো অ্যাপসটা ইনস্টল করে নেবেন। লোগোটা ভালোভাবে দেখবেন, এখান থেকে ওপেন করে নেবেন। এই অ্যাপস দিয়ে আপনি আনলিমিটেড ক্লোন করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কিন্তু টেলিগ্রাম ক্লোন করছি। এখানে প্লাস অপশনে ক্লিক করবেন, প্লাস অপশন থেকে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করবেন, এখানে ক্লোনে ক্লিক করবেন। ক্লোনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ক্লোন হয়েছে। আপনি চাইলে আনলিমিটেড এখানে ক্লোন করতে পারবেন। এখন আমরা যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবো এই নাম্বারটা প্রয়োজন এবং আমরা এই হোয়াটসঅ্যাপের ভেতর ঢুকবো। হোয়াটসঅ্যাপ অ্যাপসে ঢোকার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটা এখান থেকে ক্রসে কেটে দিবেন। এখান থেকে ক্লিক করবেন, এখানে কন্টিনিউ ক্লিক করবেন। যে নাম্বার আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর আমি নেক্সটে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে যে সিমটা আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলছেন এই সিমে একটা কোড যাবে। কোডটি আসার পরে, কোডটি দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি যে কোনো একটি নাম দিতে পারেন। আমি একটা নাম দেব। এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে স্কিপে ক্লিক করব, স্কিপ করব। এখান থেকে কোনো ইমেল অ্যাড করবেন না, এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পরে একটু লোডিং হবে। আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন। এখানে সকল বিষয় দেওয়া আছে, আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। জয়েন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি বিকাশ, নগদ এবং বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন এবং প্রতিদিনই পেমেন্ট করা হয়। এখন আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কীভাবে সেল দিবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক, এটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে জুম করবেন, উপরে যেরকম থাকবে সেম এটাই থাকবে। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিতে হবে। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিচ্ছি। এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে জুম করবেন, আমরা অ্যাড নামে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন জুম করবেন, জুম করার পরে অ্যাড নামে ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা যে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এই নম্বরটা নেব। আমরা আবার হোয়াটসঅ্যাপ অ্যাপসের ভেতর ঢুকবো। হোয়াটসঅ্যাপ অ্যাপসের ভেতর আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডট থেকে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা এখান থেকে কপি করব। এখানে দেখতে পাচ্ছেন ইনপুট নাম্বার, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে নাম্বারটা আমি দেবো এখানে। অবশ্যই আপনার 0 বাদ দিয়ে দিতে হবে। নাম্বারটি বসানোর পরে এই পাশে দেখতে পাচ্ছেন WS code, অবশ্যই আপনাকে WS কোডে ক্লিক করতে হবে। তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করার পরে এদিকে আসবেন। এদিকে আসার পরে ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপে ঢুকবেন। হোয়াটসঅ্যাপে ঢোকার পরে দেখতে পাচ্ছেন একটা ওটিপি কোড আছে, এটা এখানে বসাতে হবে। এখানে একটা ফাঁকা ঘরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুলভাবে আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অ্যাড করলাম। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লক আউট করে দেবেন। একটু রিফ্রেশ করলে দেখতে পারবো আমাদের অ্যাকাউন্টটি কি অ্যাড হয়েছে কিনা, এটা দেখব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাড হয়েছে। এখন আপনারা কিভাবে ইউজার নেম এবং পাসওয়ার্ড নেবেন সেটা এখন দেখাবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিন দেওয়া আছে, এই অ্যাডমিনে ক্লিক করবেন। অ্যাডমিনে ক্লিক করার পরে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে যাওয়ার পরে এখানে লিখবেন ইউজার নেম। আপনি যে নামে ইউজার নেমটি নিতে যান সেই নামটি এখানে দিবেন এবং নিচে পাসওয়ার্ড দিবেন। 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে আমাকে সেন্ড করে দেবেন। তারপরে আপনার অ্যাকাউন্টে আমি সাবমিট করে দেব। এখন আপনি বলতে পারেন কিভাবে পেমেন্ট নেব। আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা ছোট ভিডিও দেওয়া আছে, বিলিং লিস্ট কিভাবে জমা দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন।